কম দামি চার্জার দিয়ে কোনো সময় আপনি মোবাইল চার্জ করেন না, সব সময় অরিজিনাল ব্র্যান্ডের চার্জার দিয়ে মোবাইল চার্জ করেন। তবু আপনার মোবাইল চার্জ হতে অনেক সময় লাগে, আর চার্জের সময় মোবাইল চার্জারের অ্যাডাপ্টার অতিরিক্ত গরম হয়ে যায়। মোবাইলের চার্জিং সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। আপনার মোবাইল অনেক দ্রুত ফুল চার্জ হবে আর চার্জ হওয়ার সময় অতিরিক্ত গরমও হবে না। এই জন্য মোবাইলে কয়েকটি সেটিংস এবং কাজ করতে হবে। সহজ এই সেটিংস এবং কাজগুলো কিভাবে মোবাইলে করবেন চলুন দেখি। মোবাইলে অনেক অ্যাপ ইনস্টল করা আছে। আপনার মোবাইলের এমন অনেক অ্যাপ আছে যে অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক রান হয়। আপনি যখন মোবাইল চার্জে দেন সেই সময় অ্যাপগুলো মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জ নষ্ট করে। একদিক দিয়ে চার্জ হয় আর অন্য দিক দিয়ে চার্জ নষ্ট হয়, যার ফলে মোবাইল চার্জ হতে সময় লাগে আর চার্জের সময় অতিরিক্ত গরমও হয়। তাই মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অপ্রয়োজনীয় অ্যাপ চলা বন্ধ করবেন, খুব সহজে বন্ধ করতে পারবেন। এই জন্য যে কোনো একটি অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরবেন, I button show হবে, আই বাটনে ক্লিক করবেন। নিচের দিক থেকে ব্যাটারি অপশনে ক্লিক করবেন, তিনটি সেটিংস থাকবে। নিচের রিস্ট্রিক্টেড সেটিংসটি সিলেক্ট করবেন। রিস্ট্রিক্টেড সিলেক্ট করে রাখলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না। এখন ক্রোম ব্রাউজার, গুগল সহ অনেক অ্যাপ আছে যে অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে রান হওয়ার কোনো দরকার নেই, সেই অ্যাপগুলো কষ্ট করে এইভাবে রিস্ট্রিক্টেড করবেন। মেসেঞ্জার, ইমো সহ যে অ্যাপগুলোর মেসেজ, কল, নোটিফিকেশান গুরুত্বপূর্ণ সেই অ্যাপগুলোর অপটিমাইজড সেটিংসটি পরিবর্তন করার প্রয়োজন নেই, আর বাকি সব অ্যাপে রিস্ট্রিক্টেড সিলেক্ট করবেন। আচ্ছা, আপনার মোবাইলের অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে আই বাটনে ক্লিক করে ব্যাটারি সেটিংসে যদি রিস্ট্রিক্টেড সেটিংস না থাকে তাহলে মোবাইলের সেটিংসে চলে আসবেন। আমি আরও একটি সেটিংস দেখিয়ে দিচ্ছি, কারণ সব মোবাইলে সব সেটিংস থাকে না। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। অ্যাপের নামের উপরে ক্লিক করে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। সব অ্যাপে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। মোবাইল চার্জে দেওয়ার পর অথবা আপনি যখন মোবাইল স্ক্রিন লক করে রাখবেন সেই সময় মোবাইলের কোনো অ্যাপ আর অটোমেটিক চলতে পারবে না, যার ফলে মোবাইল দ্রুত চার্জ হবে এবং চার্জ বেশি সময় থাকবে। মোবাইলের কোনো অ্যাপ আর চার্জ নষ্ট করতে পারবে না। ভিডিওতে কিন্তু আপনি লাইক করেননি, কষ্ট করে লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কমেন্টও করবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, ব্যাটারি সেটিংসে আবার ক্লিক করবেন, নিচের দিক থেকে মোর ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, fast charging সেটিংসটি অন করবেন। মোবাইল ব্যাটারি দ্রুত ফুল চার্জ করার জন্য ফাস্ট চার্জিং সেটিংসটি অন রাখতে হবে। এই সেটিংসটি মোবাইলে থাকলে অবশ্যই অন রাখবেন। অ্যাডাপটিভ ব্যাটারি সেটিংসটিও অন করবেন। এই দুইটি সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের গুগল প্লে স্টোর থেকে ফাস্ট চার্জিং কোনো অ্যাপ ইনস্টল করবেন না। আমরা অনেকেই না বুঝে গুগল প্লে স্টোর থেকে ফাস্ট চার্জিং অ্যাপ ইনস্টল করি, কিন্তু এই অ্যাপগুলো মোবাইলে আরও সমস্যা তৈরি করে, fast charge হয় না। অপ্রয়োজনীয় ফাস্ট চার্জিং কোনো অ্যাপ মোবাইলে ইনস্টল থাকলে এখনই আনইনস্টল করবেন। অ্যাপ দিয়ে মোবাইলের ব্যাটারি দ্রুত চার্জ করতে পারবেন না। এই ভিডিওতে যে সেটিংস এবং কাজগুলো দেখিয়ে দিচ্ছি, এই সেটিংস এবং কাজগুলো সঠিকভাবে ফলো করলে আশা করি মোবাইল ব্যাটারি দ্রুত ফুল চার্জ হবে। আচ্ছা, আপনি যখন মোবাইল ব্যবহার করেন সেই সময় মোবাইলের অনেক অ্যাপ ওপেন করে আবার হোম বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসেন, পরে আবার আরেকটি অ্যাপ ওপেন করে ব্যবহার করেন। এইভাবে অনেক অ্যাপ ব্যবহার করার পর যদি রিসেন্ট পেজ থেকে অ্যাপ রিমুভ না করেন, তাহলে কিন্তু মোবাইল চার্জারের সাথে কানেক্ট করার পর এই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে রান থাকার কারণে মোবাইল চার্জ হতে দেরি হবে, অনেক বেশি সময় লাগবে। মোবাইল চার্জে দেওয়ার আগে রিসেন্ট বাটনে ক্লিক করে রিসেন্ট পেজ থেকে সব অ্যাপ পরিষ্কার করে রাখবেন। আরেকটি কাজ করতে পারেন, আপনার মোবাইলের পাওয়ার বাটনে ক্লিক করে ধরবেন, এখানে রিস্টার্ট অপশন আসবে, একবার রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট করলে মোবাইলের অনেক সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যায়, মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না। তাই একবার মোবাইল রিস্টার্ট করে নেবেন। মোবাইল ব্যবহার করার সময় হঠাৎ চার্জ শেষ হয়ে গেলে সাথে সাথে মোবাইল চার্জে দিবেন না, কারণ মোবাইল ব্যবহার করার সময় গরম হয়েছে, আর এই গরম অবস্থায় যদি আবার চার্জারের সাথে কানেক্ট করেন তাহলে মোবাইল আরও বেশি গরম হয়ে যাবে, যার ফলে চার্জ হতে অনেক সময় লাগবে। 3-4 মিনিটের জন্য স্ক্রিন অফ করে রাখবেন, মোবাইল ঠান্ডা হওয়ার পর চার্জারের সাথে কানেক্ট করবেন। মোবাইলের ব্যাটারিও ভালো থাকবে আর মোবাইলও দ্রুত চার্জ হবে। মোবাইলের নোটিফিকেশান ড্রয়ার চেক করতে হবে। মোবাইল চার্জে দেওয়ার আগে আমরা সবাই এই ভুলটি করি। দেখা যায় সিমে অনেক বেশি এমবি থাকলে মোবাইল ডেটা অন রাখি, ওয়াইফাইও সেম। এই সেটিংসগুলো অন রেখে আপনি যদি মোবাইল চার্জে দেন তাহলে স্বাভাবিকভাবে মোবাইল চার্জ হতে অনেক সময় লাগবে, আবার মোবাইল চার্জের সময় অনেক গরম হয়ে যাবে। সব সময় মোবাইল চার্জে দেওয়ার আগে mobile data, wifi, Bluetooth, location, hotspot সব সেটিংস বন্ধ করবেন, তারপর চার্জে দিবেন। চার্জ অনেক তাড়াতাড়ি হবে। আর সিম বন্ধ করে যদি চার্জে দেওয়া সম্ভব হয় তাহলে সিম বন্ধ করবেন। এয়ারপ্লেন মোড সেটিংস অন করলে সিম বন্ধ হয়ে যাবে, সিমের নেটওয়ার্ক স্ক্যানিং হবে না, যার ফলে দ্রুত চার্জ হবে। আমি কিন্তু মোবাইল চার্জে দেওয়ার আগে এয়ারপ্লেন মোড অন করে সিম বন্ধ করে তারপরে চার্জে দেই। আপনিও এই টেকনিকটি অ্যাপ্লাই করতে পারেন। মোবাইল ফুল চার্জ হওয়ার পর আবার এয়ারপ্লেন মোড সেটিংসটি অফ করে সিম অন করে নেবেন।
আজকের এই ভিডিওতে মোবাইলের যে সেটিংস এবং কাজগুলো দেখিয়েছি, এই সেটিংস এবং কাজগুলো যদি সঠিকভাবে করেন তাহলে অবশ্যই মোবাইল ব্যাটারি দ্রুত চার্জ হবে আর চার্জের সময় গরম হবে না। মোবাইল ফুল চার্জ হওয়ার পর চার্জও বেশি সময় থাকবে।